সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি Agricola Limited
Raghunathpur পূর্ব দক্ষিণ পাড়া।
একটি জ্যোতির ফিল্ডে আছি। এটা হচ্ছে ছোট করল্লা, আমরা সচরাচর ছোট করল্লা নামে চিনি। তো মনোমুগ্ধকর, আসলে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এরকমেরও উস্তা ফলতে পারে বা ছোট করল্লা। আহ দেখতে পাচ্ছেন যে আসলে এর যে ফল, ফলের ধরন গাছে এবং ফলের যে সাইজ, কালার এবং এর যে কাটা, রাবারযুক্ত কাটা, চাপ দিচ্ছি ভাঙ্গে না, একদম ফ্লেক্সিবল। এবং আমরা যদি আপনাদের পুরো মাথাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে আমাদের যে দাদা, সে এত চমৎকার ফলন ফলাইছে, আসলে উৎপাদন করছে সে এখান থেকে।
এই যে এক জায়গা
এখান থেকে অলরেডি সে আটবার ফল ছিঁড়ছে। দাদা কয়বার ছিঁড়ছেন?
আটবার ছিঁড়ছি।
আটবার ছিঁড়ছেন।
আর এই যে দেখেন এক জায়গায় কতটি ফল, এই যে বাদানি সারা গুড়িতে কিন্তু এরকম বাদানি, এই যে এই যে সারা গুড়িতে কিন্তু এই যে বাদানি দেখছেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা জায়গায় আসলে এভাবে ফল, এই যে, জি জি জি, এবং ফলের যে সাইজ দাদা, ফলের যে সাইজ এবং ফলের কালার, ফলন ওভারঅল আপনি খুশি তো দাদা?
হ্যাঁ, তাহলে এই ফল, হ্যাঁ হ্যাঁ, আমি নতুন চাষি, আমি ফল পাইছি খুব ভালো আর খুশি।
আচ্ছা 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 আচ্ছা, তো জোর করে দিছিল দাদাকে, কিন্তু দাদা ফল দেখে আসলে সত্যি খুব খুশি।
আমারে জোর জোর করিয়ে দিয়েছে ওই, হ্যাঁ এই জ্যোতি বীজটা।
আমরাও অনেক খুশি দাদা আপনার উপরে যে আপনি এত চমৎকার ভাবে যে আসলে আহ ফসল এখান থেকে ই করছেন, মানে এটা বলার ভাষা নেই আর।
হম, এই যে
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এতটুকু বলতে পারি, যারা ছোট করলা চাষ করেন, দেখতে পাচ্ছেন যে আসলে এর সাইজটা কত সুন্দর। যারা ছোট করলা চাষ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দ্বিধায় এই জ্যোতি চাষ করতে পারেন এবং
হম, এটা চাষ করলে কৃষক মরবে না,
কৃষক মরবে না। এটা হচ্ছে আমার দাদার কথা যে এটা চাষ করলে চাষি মরবে না, সে উৎপাদনে ভালো ফলন পাবে এবং গাছে কোনো ভাইরাস নেই, যেটা আসলে অতি ইম্পর্টেন্ট।
কৃষক মরবে না, কোনো ভাইরাস নাই।
এত বর্ষা, বৃষ্টি, মাঝে মাঝে খরা, এর ভিতর থেকে কোনো একটা গাছে ভাইরাস নেই। দেখ, আপনারা যদি টোটালি মাছার ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা গাছে কোনো ভাইরাস নেই।
এই যে দুইশো দশ হাত ঘুরি, এই এক ঘুরিতে ছয়টেরে টেরে ফল সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, ছয় ট্রে সাত ট্রে ফল ছিলেন না? বাহ, চমৎকার, দেখতে পাচ্ছি না, অসাধারণ অসাধারণ দাদা।
ফল তো দেখা যাচ্ছে যে কি পরিমাণে ফল, এই যে পা দিয়েছে।
তো আমি এতটুকু অন্যান্য চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা নি টেনশনে এ জাত চাষ করতে পারেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফলের যে ই থাকে আপনাদের, সেটা আপনারা পাবেন ইনশাল্লাহ।
হম।
তো ভালো থাকবেন সবাই, এতটুকু বলবো।
ওয়াও, আমি আসলে ভিডিও বন্ধ করতে পারতেছি না, আপনারাই দেখেন যে সামনে যে কি পরিমাণে ফল।
যে ফল।
<laughs> ভিডিওতে সব যদিও হয়তো ওইভাবে আসবে না, সরজমিনে দেখলে আসলে বোঝা যাবে যে এর ফলন কি অ্যাকচুয়াল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হুম।
দাদা আপনিও ভালো থাকেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
জি জি জি
এইরকম এইরকম বীজ দিলে কৃষক যেন না মরে, আর কৃষকরা ভালো থাকলে তাহলে কোম্পানিও ভালো থাকবে।
জি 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 ইনশাল্লাহ আমরা সব সময়, আচ্ছা আচ্ছা আমরা সব সময় চেষ্টা করব আপনাদের হাতে এরকমের ভালো ভালো জাত উপহার দেওয়ার জন্য।
আচ্ছা।
ওকে।
আপনি।